আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব পেয়ারা মাখা। এখানে আমি চারটি ডাসা ডাসা পেয়ারা নিয়ে নিয়েছি। পেয়ারাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে সবগুলো পেয়ারা এভাবে ছোট টুকরো টুকরো করে কেটে নেব। পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা থিতো করে পেয়ারার ভিতরে দিয়ে দেবো। দিয়ে দেবো বিট লবণ, জিরে মরিচের গুঁড়ো, টমেটো সস আর কাসুন্দি। এখন পেয়ারাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন শোলার চারটে বাটি নিয়ে নিয়েছি, বাটিগুলোর ভিতরে পেয়ারাগুলো দিয়ে দিচ্ছি। পেয়ারাটা খেয়ে বলো কেমন হয়েছে?
Yummy. Yummy.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন।